Hi friend, Hazra Engineering Works YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা একটি সেকেন্ড হ্যান্ড ইঞ্জিন ভ্যান নিয়ে চলে এসেছি। এই ইঞ্জিন ভ্যানটি বিক্রি হবে। কেউ যদি নিতে ইচ্ছুক, আমাদের ডিসপ্লের সামনে কন্ট্যাক্ট নম্বর ভাসছে, দেখুন, এই কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করতে পারেন। এই ইঞ্জিন ভ্যানটি খুব অল্প দামে বিক্রি হবে এবং ইঞ্জিনটির ডিজাইন দেখুন, সামনে ফ্রন্ট এবং স্টিয়ারিং আছে। দেখুন, গাড়িটি যেইভাবে দেখছেন এইভাবেই 195 ইঞ্জিন আছে, চ্যাংফার। দেখুন, ইঞ্জিন গাড়িটি বেশি দিন হয়নি। দেখুন, সামনে 10-এর টাওয়ার আছে এবং পিছনে 46-15 টায়ার আছে। এবং দেখুন, সেলফের ইঞ্জিন, সেলফ স্টার্ট এবং চ্যাম্পিয়ন ক্লাচ প্লেট আছে এবং 5 গিয়ার। এবং দেখুন, ব্লু ডিফারেন্সিয়াল এবং 10 পিস পাতি সেট আছে। এবং গাড়িটি দেখুন ভালো করে, ব্যাটারির বিট দেখুন এবং এটির নম্বর দেখুন 4615 MRF এর এবং MRF। গাড়িটির পিছন দিয়ে দেখুন, দেখুন গাড়িটির পিছনে এই কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে। দেখুন, এই নম্বরে যোগাযোগ করতে পারেন, ডাইরেক্ট কাস্টমারের সাথে যোগাযোগ করতে পারেন এই নম্বরে। কেউ যদি গাড়ি পুরনো সেকেন্ড হ্যান্ড গাড়ি বিক্রি করতে চান অথবা ক্রয় করতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে গিয়ে মেসেজ করুন। গাড়িটির পিছন দিয়ে দেখুন, গাড়ির উপরে কাঠের বডি আছে এবং এ সাইডে দেখুন ব্যাটারি আছে, ব্যাটারি কন্ডিশন খুব ভালো আছে এবং সেলফে স্টার্ট, ওয়েল ব্রেক আছে। এবং সামনে ফ্রন্টে আরেকবার দেখার চেষ্টা করাই। দেখুন, খুব ইজি স্টিয়ারিং, ওয়েল ব্রেক আছে। দেখুন, ওয়েল ব্রেক। গাড়িটি কেউ নিতে ইচ্ছুক তাড়াতাড়ি আমাদের কন্ট্যাক্ট করুন।